আমার গৌরী নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে। বাহ, সবাই মিলে বলবো। আমার গৌরী নিতাই দুটি ভাই সাথে, হরি বলে হরি বলে। দিদিমা আপনাদের তালিটা কিন্তু ভালো হচ্ছে, দেখি সবাই মিলে। বাহ, এই তো খুব সুন্দর। আহা, হরি বলে হরি বলে হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে।
খোল কর তাল বাজে হরি নাম সংকীর্তনের মাঝে, খোল কর তাল বাজে হরি নাম সংকীর্তনের মাঝে, আনন্দে থাকে সবাই মেতে। হরি বলে হরি বলে। বাবা আচ্ছা দাঁড়াও, আপনারা তুলেছেন বড় ভালো করেছেন, কিন্তু মাঝখানে যে বন্ধ হয়ে গেছে একটা কথা আপনাদেরকে তাহলে বলি। আমরা যে আপনাদের কাছে এসেছি না, যে যানবাহন করে বাবা, সেই যানবাহন বা সেই গাড়ির কিন্তু চারটে চাকা। ঠিক তেমনি আমাদের এই মানব দেহেরও বাবা চারটে চাকা। বলে সেটা কি করে হতে পারে? না দেখিয়ে দিই বাবা, এই যে পিছনের দুটো আর এই সামনের দুটো। পিছনের দুটো ভগবানে দিয়েছে কেন? যাতে তীর্থ তীর্থ ভ্রমণ করতে পারি, তার কাছে যেন যেতে পারি। আর সামনের দুটো চাকা দিয়েছে কেন? যেন তার প্রতি আমরা সমর্পণ
করতে পারি।
হ্যাঁ, সমর্পণ যেন করতে পারি। যেমন আপনার বাড়িতে যদি এখন ডাকাত পড়ে, এই ডায়েরিটা বা কমপ্লেনটা আপনারা কার কাছে গিয়ে জানান? হ্যাঁ,
থানায়।
থানায় তো। হ্যাঁ, বলতে হবে, সামনে বসেছো। হ্যাঁ, চুরি হয় না বোধহয় না।
না, যদি বাবা কথার কথা, যদি কেউ ডাকাত পড়ে যাই আমরা কোথায়? থানায়, পুলিশের কাছে। আচ্ছা, পুলিশ কি আপনাদের কাছে যা আসে না আপনারা পুলিশের কাছে যান? হরি বল হরি বল, যেতে হবে, ডায়েরিটা লিখতে হবে, তবে সে অ্যাকশন নেবে। ঠিক তেমনি যদি এই দুটো হাত যদি তার প্রতি সমর্পণই যদি না করি, তার কাছে যদি নিজেকে সঁপে না দিই, সে তো আর কৃপা করবে না। ঠিক তেমনি এই সামনের দুটো চাকার পিছনের দুটো চাকা, এটা যদি না হয়, তাহলে আসুন সবাই মিলে একটু নবদ্বীপে যাই। হাতটা কিন্তু তুলে দিলে সামনের চাকাটা নেমে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হলে আমাকে বলবেন না। হরি বল, একবার সবাই মিলে প্রাণ ভরে হরি বলে হরি বলে বাবা বা হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে।
কলির জীবকে তরাবার লাগি এলো ধরা ধামে, মত থাকে সবাই হরি গুণ গানে।
কলি জীবকে তরাবার লাগি এলো ধরা ধামে, মত থাকে সদাই হরি গুণগানে।
কলির জীবকে তরাবার লাগি এলো ধরা ধামে, মত থাকে সদাই হরি গুণ গানে।
কলি যুগে মানব রূপে, কলি যুগে মানব রূপে জন্ম নিল নদিয়াতে। হরি বলে আহা হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে।
গোলকে গোপনে ছিল 16 নাম 32 অক্ষরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
আরে গোলকে গোপনে ছিল 16 না 32 অক্ষরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
গোলকে গোপনে ছিল 16 না 32 অক্ষরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
এই নামেতে জগৎ মাতা, এই নামেতে জগৎ মাতা, ভজ সবে দিনে রাতে।
হরি বলে। ওমা, গৌরাঙ্গ সেতুটা পার হতে শুধু বাকি, আর বেশি দূর নাই। কিন্তু আপনারা যে নামিয়ে দিয়েছেন, এখন সেতুর মধ্যে অ্যাক্সিডেন্ট হলে আমাকে বলবেন না।
হরি বল, হরি বল।
আর একটুখানি মা, আর বেশি না। হরি বল, দেখি সেতুটা পার হলে নবদ্বীপ। একবার সবাই মিলে হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে। আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে, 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 হরি বলে বাহু তুলে নাচে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাহ, শ্রীধাম নবদ্বীপ এসেছি, একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে বলবো, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, আমার নিতাই প্রভু কি, আমার গদাধর প্রভু কি, আমার শ্রীবাস প্রভু কি, আমার অদ্বৈত প্রভু কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন পিতা মাতা কি। একবারে নিতাই গৌর প্রেমান। বাহ, খুব সুন্দর। আজকে দিকে দিকে যার বাবা এত হরিনাম সংকীর্তনের আয়োজন করা হচ্ছে, হরিনাম হচ্ছে, নাম করছে, সেই সর্বব্যাপী সর্বজ্ঞানী সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণ, সেই ভগবানেরও কিন্তু একটা বস্তু কিন্তু কম ছিল। যাকে আমরা সর্বজ্ঞ সর্বজ্ঞানী বলি, সেই ভগবানের কিন্তু একটা বস্তু কম ছিল। বলে সেটা কি? না, সেটা হলো ভক্তি করা। সত্যযুগ চলে গেল, ত্রেতা যুগ চলে গেল, দ্বাপর যুগে ভগবান চিন্তা করছে, ভক্তরা যে আমার নাম করে, আমার গুণকীর্তন করে, আমার নাম করতে করতে নয়নের জল বাড়ি বরিশন করে, আমাকে না পেলে যে ওরা কত দুঃখ কত কষ্ট পায়, আমাকে পেয়ে যে কি সুখ, এই কষ্ট এই দুঃখ এই আনন্দ যদি আমি না জানতে পারি তাহলে আমি কিসের হলাম ভগবান? কারণ একটা কথা জানতে হবে, একটা মালিক একটা মালিকের ব্যথা বোঝে, একটা কর্মচারী একটা কর্মচারীর ব্যথা বোঝে, একটা দরিদ্র ভিখারি আর একটা ভিখারির ব্যথা বোঝে, ঠিক তেমনি একটা ভক্ত একটা ভক্তের কিন্তু মনের ভাব বোঝে। ভগবান এখানেই চিন্তা করলেন, আমি যদি ভক্তি করা না জানি, ভক্তরা যে চোখের জলে আমাকে যে ডাকে, কি কষ্ট না পেলে যে কি ব্যথা পায়, এটা যদি আমি না জানতে পারি তাহলে আমার ভগবান হওয়ার কোনো দরকার নাই।
তাই ভক্তি পেতে গেলে, ভক্তি পাওয়ার জন্য ভগবান করলেন কিনা, গোলক বৈকুণ্ঠ ধামে যত শাস্ত্র দেয় আছে, গীতা, ভাগবত, মহাপুরাণ, চৈতন্য চরিতামৃত, চারি বেদ, গরুড় পুরাণ, যত শাস্ত্র আছে সকলকে আহ্বান জানালেন। আপনাদের মতন সবাই বসে আছে শাস্ত্রগণ, আর তাদের মাঝে ভগবান কথা দিলেন বা প্রশ্ন করলেন যে তোমরা বলো আমি ভগবান, আমি কিভাবে ভক্তি লাভ করব। ওমা, কারো মুখে কথা নাই, কে বলবে ভগবানের উপর কথা? এই যে বাহ, একজন হাত তুলেছে, হরিবল হরিবল, বাহ। ওমা ওখানে কেউ নাই, হরিবল। ওমা, ভগবান বৈকুণ্ঠে দেখছে শাস্ত্রের মধ্যে একজন হাত তুলেছে, এখানে কেউ তোলেনি। যেই বাবা চারিদিকে তো কালো মাথা, বদনটা বুঝতে পারছে না যে কে হাত তুলেছে। ভগবান যেই বলেছে, বাবা তুমি যখন হাত তুলেছো একটু উঠে দাঁড়াও, তোমার বদনটা দেখি আর তোমার সাহসটা দেখি। যেই এতগুলো শাস্ত্রের মধ্যে একজন উঠে দাঁড়ালেন, বক্ষের মধ্যে স্পষ্ট করে লেখা শ্রীমদ্ ভাগবত। বলো বাবা, আমি কিভাবে ভক্তি লাভ করব? ভাগবত করজোরে বলতে লাগলেন, প্রভু আমি বলতে পারি, কিন্তু তার আগে আমাকে একটা স্বাধীনতা চাই। না বাবা, এখনকার গণতন্ত্রের যুগ চলছে, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, গণতন্ত্রের যুগ, স্বাধীনতা তো অবশ্যই পাবে। তা কি স্বাধীনতা লাগবে বলো? না প্রভু, আমার একটু বাক স্বাধীনতা লাগবে, মানে আমি যে কথাটা বলবো আমার কথার ওপরে যেন কেউ না বলতে পারে। বেশ, তাই দিলাম। ভাগবত করজোরে বলতে লাগলেন, প্রভু ভক্তি পেতে গেলে একটা পথের ভিখারিকে যা যা করতে হয়, আপনি ভগবান হলেও আপনাকে তাই করতে হবে। ভক্তের জন্য আলাদা নিয়ম আর আপনার ভগবানের জন্য আলাদা নিয়ম, তা কখনো হতে পারে না। ভারতবর্ষের সংবিধানে নানান রকমের বাবা বিধি নিয়ম আছে, নানান রকমের আইন আছে, কিন্তু তার কাছে বাবা কোনো সেরকম আইন নেই, যা হবে একটাই আইন। ভগবান বুঝতে পারলো না, ভাগবতকে বলতে লাগলে, তা নয় বুঝলাম, কিন্তু আমি যে ভগবান, আমি যদি এখনো কারো চরণে গিয়ে প্রণামটা জানাই, সে তো সাত কুলে বাবা নরকে ঠাঁই পাবে না। আমি যদি কাউকে প্রণাম করি, সে তো সাত কুলে নরকে ঠাঁই পাবে না, তাহলে আমি ভক্তিটা পাবো কি করে? ভাগবত বলতে লাগলেন, আমি তা জানি না, আপনি কার চরণে গিয়ে প্রণাম করবেন সেটা আমার দেখা দরকার নাই, কিন্তু আমি স্পষ্ট করে লিখে দিয়েছি, বৈষ্ণবের পদধূলি তাহে মন স্নান কেলি, তারপর আমার বৈষ্ণবের নাম। বৈষ্ণবের পদধূলি তাহে মন স্নান কেলি, কহ তবি ভাগবত পুরাণ।
ভাগবত
ভাগবত বলে দিলেন, প্রভু ভক্তি পেতে গেলে ভক্তের চরণধুলি অবশ্যই আপনাকে অঙ্গে মাখতে হবে। সে এবারে আপনি কার চরণে গিয়ে প্রণাম করবেন সেটা আমি জানি না, সেটা আপনি খুঁজে নেন। ভগবান চিন্তা করলেন এখন আমি কার কাছে যাই। আচ্ছা, যারা যারা এখানে বসে আছেন, আমার বাবারাও যারা বসে আছেন, একটু হাতটা তুলে বলুন তো কারা কারা ভগবানকে চরণে ধুলা দেবেন? ওই যে আমার মা তুলেছে, বাহ, হরি বল। আপনারা তাহলে দেবেন তো? আরেকবার বলে দিই, যদি স্পষ্ট করে না শুনতে পারেন, বলা তো যায় না, হতেও পারে, কেননা অনেকে তোলেনি, কারণ আছে। আমি বলেছি কি, কারা কারা ভগবানকে চরণের ধুলা দেবেন? আপনার নিজের পায়ের ধুলা কি আপনি ভগবানকে দেবেন? মা এবার মাথা নাড়া দিচ্ছে, মনে মনে ভাবছে বাবা খেপেছ, যতদিন খেয়ে পরে বাঁচছি ভগবানকে চরণের ধুলা দিয়ে মরি আর কি। ভগবান ওটাই চিন্তা করছে যে আমি এখন কার চরণে গিয়ে প্রণাম করি। হঠাৎ চতুরের শিরোমণি প্রাণ গোবিন্দ জগৎ চিন্তামণি চিন্তা করলেন, খুঁজে বের করলেন এমন এক ভক্তকে যার চরণের ধুলা অঙ্গে মাখলে সে নরকেও যাবে না, অথচ আমি ভক্তি পাব। এবারে প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অনেক তো কীর্তন শ্রবণ করেছেন, কে সেই ভক্ত যার চরণের ধুলা অঙ্গে মাখলে সে নরকে যাবে না? বলুন তো মা। হ্যাঁ, বাহ, এই তো হরিবল হরিবল, খুব সুন্দর। যাক, আপনারা সত্যি শিক্ষিত ভক্তগণ, আপনারা শোনেন মনোযোগ দিয়ে। সেই ভক্ত আর কেউ নয়, তিনি হচ্ছেন জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণের লাহাদিনী শক্তি বাম অংশ ভূতা শ্রীমতী রাধা ঠাকুরানী। যেহেতু ভগবানের বাম অংশ হতে সৃষ্টি, অনেকে ক্যালেন্ডারে বা চিত্রপটে দেখেছেন অর্ধেকে কৃষ্ণ অর্ধেকে রাধা, দেখেন না? তা যেহেতু নিজেরই অঙ্গের হইতে সৃষ্টি শ্রীমতী রাধারানী, তাই তার চরণের ধুলা অঙ্গে মাখলে সে নরকেও যাবে না, সে ভক্তি লাভও পাবে।